আমাদের আব্দুল্লাহ আল মামুন, তাকে দোয়া দেওয়ার জন্য আবার বিশ্বজয়ী হাফিজ আব্দুল্লাহ আল মামুন আসছে।
মঞ্চে তেলাওয়াত নিয়ে আসছেন আব্দুল্লাহ আল মামুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ربكم ورب آبائكم الأولين. فكذبوه فإنهم لمحضرون. إلا عباد الله المخلصين. وتركنا عليه في الآخرين. سلام على إلياسين. إنا كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. وإن لوطا لمن المرسلين. صدق الله العظيم.
এই আব্দুল্লাহ আল মামুন আজ থেকে প্রায় এক বছর বা দেড় বছর আগে আমি তাকে নিয়ে একটি সুরের ভিডিও করেছিলাম। এ আমার এই পাশে বসা ছিল, বাম পাশে বসা ছিল, দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে পড়েছিল। তোমরা অনেকেই দেখেছ হয়তো। এটা ইউটিউব, ফেসবুক সহ প্রায় 30-40 লক্ষ মানুষ সেই ভিডিওটা দেখেছে এবং তার জন্য অনেক দোয়া করেছে। আমি ওই ভিডিওতে বলেছিলাম যে এ আব্দুল্লাহ আল মামুন যদি তার এই মেহনতের ধারাবাহিকতা সে রক্ষা করতে পারে তাহলে কোরআন দিয়ে সে বিশ্বটাকে জয় করবে। বলেছিলাম কি বলেছিলাম না? আলহামদুলিল্লাহ, তার অল্প কয়েক সময় পরেই, সেই কিছুদিন পূর্বেই দেখা গেল যে সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা আহলুল কোরআন ওয়াস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের মধ্যে সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ বলো।
আমি আবারও বলছি, আজকে আবার বলছি, গত কিছু সময় পূর্বে আমি বলেছিলাম সে সারা বিশ্বটাকে জয় করবে, সেদিকে সে হাঁটছে কি হাঁটছে না, এগিয়েছে কি না? আমি আবারও বলছি, আজকে এই মেহনতের ধারা যদি সে আবারও বজায় রাখে, এই মেহনত যদি আরো বেশি করে, আরো বাড়িয়ে দেয়, আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি সে এই মেহনতের ধারাবাহিকতা রক্ষা করে, ইনশাআল্লাহু তাআলা আর বেশি দিন দূরে নয়, সে বিশ্ব মঞ্চে কোরআন নিয়ে সে লড়বে। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলা আমিন। তুমি কথা দাও, এই যে সবাই দোয়াটা করলো তোমার জন্য, সেই পথে তুমি হাঁটবা কি হাঁটবা না? ইনশাআল্লাহ। তবে তোমাদের সবার জন্য নসিহত, যে আব্দুল্লাহ আল মামুন চেষ্টা করছে, সে জাতীয়ভাবে সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। একই ক্লাসে তোমরা পড়তেছ, একই বাবুর্চির রান্না তোমরা খাচ্ছ, একই বস্তার চাউলের ভাত তোমরা খাচ্ছ, একই কারেন্টের ফ্যানের বাতাস তোমরা গ্রহণ করতেছ, একই ছাদের নিচে তোমরা থাকতেছ, সব সুবিধা একরকম। আব্দুল্লাহ আল মামুন সারা বাংলাদেশের মধ্যে 2-3 নাম্বার হয়, 2 নাম্বার হয়, তোমরা কেন হইতে পারো না? নিজেকে এই প্রশ্ন করো, নিজের ভিতরে জেদ তৈরি করো, জিদ তৈরি করো, স্পিড বাড়াও নিজের ভিতরে। তোমরাও যদি চেষ্টা করো, আব্দুল্লাহ আল মামুনের মতো হওয়া সম্ভব নাকি সম্ভব না? করবা তো ইনশাআল্লাহ আজকে থেকে? ইনশাআল্লাহ। প্রত্যেকের জন্য, বিশেষ করে আব্দুল্লাহ আল মামুন তোমার জন্য নসিহত, আদেশ খুব কড়াভাবে বলা আমার, যেইভাবেই তুমি নাও না কেন, যে মানুষ যখন একটু উপরের দিকে ওঠে, আল্লাহ মানুষকে কি করে প্রথম একটু সামান্য কিছু দিয়ে কি করে পরীক্ষা করে, কি করে পরীক্ষা করে, আল্লাহ নেয়ামতের মধ্য থেকে একটু ছিটাফোঁটা দেয়, দিয়ে তাকে কি করে পরীক্ষা করে। কি পরীক্ষা করে? দেখে আমার বান্দা অহংকার করে কিনা, তার ভিতরে অহংকার নিয়ে সে নিয়ে আসে কিনা, যে আমি হয়ে গেছি, বলা যাবে? কথা কয় না। অহংকার আনা যাবে মনে? আনা যাবে না। অহংকার আনলে ঠুস।
তুমি বিশ্বজয়ীদের দিকে তাকায়া দেখো, যে কয়জন বিশ্বজয়ী দেখবা
তাকায় দেখো, বিশ্বজয়ী দেখবা,
আল্লাহ তাদেরকে উপরে উঠাইছে, কিন্তু তাদের নজর নিচের দিকে, তাদের চলাফেরা, হাঁটা, কথাবার্তার আওয়াজ সব নিচুর দিকে।
নজর নিচের দিকে, আওয়াজ নিচুর দিকে।
নাজমুস সাকিবের দিকে তাকায়া দেখো, এ আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের দিকে তাকায়া দেখো, রায়হানের দিকে তাকায়া দেখো, তারা জমিনের দিকে তাকিয়ে হাঁটে।
তাকায় দেখো, তাকায় দেখো, তাকায় দেখো, তাকিয়ে হাঁটে।
তো তারা বিশ্ব জয় করার পরেও যদি তাদের এই অবস্থা হয়, তাহলে আমরা জাতীয় পুরস্কার পায়া কেন আমাদের ভিতর অহংকার আসবে?
অবস্থা হয়, অহংকার আসবে,
ঠিক নেই?
ঠিক নেই?
তোমার গার্জিয়ান আছে নাকি এখানে? তো এই জন্য আল্লাহ তোমাকে যত উপরের দিকে উঠাবে, শুকরিয়া আদায় করতে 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 তোমার মন মানসিকতা আরো
এই জন্য উঠাবে, মানসিকতা
নরম, তবিয়ত, তোমার আচার আচরণ, ভদ্রতা, আদব সবকিছু কি করতে হবে?
তবিয়ত, কি করতে হবে?
নিয়ন্ত্রণ করতে হবে।
নিয়ন্ত্রণ করতে হবে।
যদি তোমার ভিতরে এই বীজ ঢুকে যায়, অহংকারের বীজ ঢুকে যায় যে আমি কিছু হয়ে গেছি, ওই জায়গা থেকেই আল্লাহর রহমত উঠে যাবে।
ভিতরে ঢুকে যায়, কিছু হয়ে গেছে, রহমত উঠে যাবে।
একটা মানুষকে এই অহংকার কেমন করে ধ্বংস করে দেয়?
করে দেয়,
যেমন করে আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়।
ধ্বংস করে দেয়।
অনেক বেশি আগুন জ্বলতেছে, এখানে শুকনা একটা কাঠ দিছ, এটা যত্নে থাকবে?
জ্বলতেছে, কাঠ দিছ, যত্নে থাকবে, কথা কয় না, কি হবে?
কথা কয় না, কি হবে? হ্যাঁ, ছাই হয়ে যাবে।
হ্যাঁ, ছাই হয়ে যাবে।
ঠিক তেমনি ভাবে অহংকারের মধ্যে যদি কেউ পড়ে, এরকম জয়লা পুরে শেষ হয়ে যাবে।
তেমনি ভাবে কেউ পড়ে শেষ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আমাদেরকে অহংকার মুক্ত জিন্দিগি দান করুক, বলেন আমিন।
বলেন আমিন।